হ্যালো ফুটবল লাভার্স, কেমন আছো সবাই? আজকে আমি দেখাবো কিভাবে তোমরা Konami Gmail change করবা। তো এর জন্য যা করতে হবে তা হচ্ছে প্রথমে গিয়ে গুগলে সার্চ করবা যে মাই কোনামি। মাই কোনামি সার্চ করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, তখন মাই কোনামি এই লিঙ্কে ক্লিক করব। এই লিঙ্কে ক্লিক করার পর উপরে লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর যে জিমেলটা তুমি চেঞ্জ করতে চাও ওই জিমেলটা দিব, অর্থাৎ যে জিমেল দিয়ে তোমার আইডি খোলা আছে ওইটা দেওয়ার পর পাসওয়ার্ড দিব এবং পাসওয়ার্ড দেওয়ার পর এই নিচের এটা সিলেক্ট করে লগ ইন দিব। লগ ইনে দেওয়ার পর এখানে উপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, তখন আমরা মেনুতে ক্লিক করব। মেনুতে ক্লিক করার পর পার্সোনাল ইনফরমেশনে ঢুকার পর আস্তে আস্তে নিচে যাব। নিচে গেলে দেখতে পারবো এরকম একটা যে ইমেল অ্যাড্রেসটা আছে, ইমেল অ্যাড্রেসটাতে সাবমিটেড ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর ওই জিমেলে একটা কোড যাবে, ওই জিমেলে যে কোডটা যাবে ওই কোডটা আমাদেরকে দিতে হবে সেখানে। তো ওই জিমেলের কোডটা কপি করে নিলাম, কপি করে এবার এখানে বসিয়ে দিব, এখানে বসিয়ে দিলাম। এবার নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর নতুন একটি ইমেল অ্যাড্রেস দিতে বলবে, যেটা দিয়ে তুমি আইডিতে যেই জিমেলটা রাখতে চাও ওই জিমেলটা দিতে বলবে। এবং দেওয়ার পর এখন ওই নতুন জিমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে, ওই কোডটা তোমাকে দিতে হবে। নতুন কোডটা কপি করে এনে দিয়ে বসিয়ে দিলাম। এবার নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর জিমেলটা পরিবর্তন হয়ে গেছে। এবার নিচে আসলে দেখতে পাবো নতুন জিমেলটা। তো এতক্ষণে তোমার জিমেল চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ আইডিতে আগের জিমেলটার পরিবর্তে নতুন একটা জিমেল চলে এসেছে। তো আর যদি কোনো কিছু সম্পর্কে জানতে চাও অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে।